আপনাদের সামনে একটা আমি বাজ পাখির ঘটনা বলবো। আল্লাহ বলে ওগো আল্লাহ বলে, জমের কোলে ফুটুলো এমন ফুল, একুল কুল তো কুলে যার নাই সমকুল, যার নাম রেখেছি আদর করে মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল, আমার মুহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে একদিন বিকাল বেলায় বসেছিল সাল্লে আলা, ছুটে এলো এক বুলবুল, বলে বাঁচাও দয়ার রসুল। আর তখন তেড়ে এলো এক বাজ পাখি, তার লাল লাল হিংস্র আখি, বলে ছেড়ে দাও ওকে দেখি, ও যে মোর শিকারের পাখি। আর বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, আমার জান যাবে চলে গো। বাচ্চারা মূল খোদায় কাতর, বাচ্চারা মূল খোদায় কাতর, উপোস দিন ভোর। তখন আল্লাহ রাসূল বলছে, ধৈর্য ধরো, সবর করো, ফুল পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল। বলে মুহাম্মদ রাসূল, তুমি দয়ারে রাসূল। আল্লাহ বলে যখন বুলবুলকে যখন আল্লাহ হেফাজত করে নিল, বড় বাজ পাখি এসে আমার নবীকে বলছে, হুজুর আমি কি খেয়ে বাঁচবো আপনি বিচার করে বলুন। আল্লাহ রাসূল বলছে, বিবিকে ডেকে বলছে, বিবি বাড়িতে রান্নার জন্য কাঁচা গোশ আছে, তার থেকে ওই বাজ পাখিকে দিবি। বলেছে দয়ারে নবী, ওকে কাঁচা গোশ দাও আয়েশা বিবি, বাজ পাখি খেয়ে নিবি, বুলবুল খেয়ে ছেড়ে দিবি। আর তখন বাজ পাখি শোনো দোস্ত, আমি খাবো না বাসি গোস্ত, টাটকা গোশের আমি ভক্ত, তার সাথে তাজা রক্ত। তখন নবী বলে নিলাম কামিল খুলে, তখন নবী বলে, ইলামর কামিল খুলে, তুই পিঠের গোশত তুই খা তুলে তুলে, এই খা তুলে তুলে গো। বাজ পাখি অত ওয়াত দেখি, বাজ পাখি নত ওয়াত দেখি, সেখানে পালক বুলিয়ে দেয়। নবী বলে কি করলে মোর আরাম লাগে না, মাংস আমার তোমাতে রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে। আসসালামু আলাইকুম।
এনাইদা, আমাদের মাহফিলের মধ্যে আপনি একটু আসুন। এনাইদা, আমাদের মাহফিলের মধ্যে আপনি একটু আসুন। পরবর্তী পাঠক হাকিম। सजी है महफिल बड़े धूमधाम से, सजी है महफिल बड़े धूमधाम से, यहाँ होगी तारीफ मेरे पाक रसूल के नाम से। सजी है महफिल बड़े धूमधाम से, यहाँ होगी तारीफ मेरी पाक रसूल के नाम से। ऐ आशिके रसूल, ऐ आशिके रसूल, इस महफिल को तोड़ना नहीं। ऐ आशिके रसूल, इस महफिल को तोड़ना नहीं। जब तक है दम में दम, मेरा नबी का दामन छोड़ना नहीं, मेरा नबी का दामन छोड़ना नहीं, मेरा नबी का दामन छोड़ना नहीं। হাকিম পবিত্র নামাজ রসুল পরিবেশন করে শোনাবে। আমাদের এই মাহফিলের তরফ থেকে যেসব কবিদের ইনভাইট করা হয়েছে, নিমন্ত্রণ করা হয়েছে,
Hello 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 check hello hello check.
তাদের মধ্যে যেসব কবিদের ইনভাইট করা হয়েছে তাদের মধ্যে জনাব তানভীর কালাম সাহেব আছেন, আলতাফ সাহেব আমাদের এলাকার,
দুটো ফোন একই এমএল তো ওই জন্য।
জনাব হাবিবুর রহমান, জনাব মেহবুব আলম সাহেব, আমাদের কামরুদ্দিন সাহেব এবং হাজি সন্টু ভাই আছে। আর আমাদের এলাকার এবং আমাদের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব শাকিল আহমেদ, তানাকেও ইনভাইট করা হয়েছে এবং এমডি কলিম। আসুন আপনাদের সম্মুখে হাকিম নাত রসুল পরিবেশন করে শোনাবে।
আসসালামু আলাইকুম। ঈদ উল মিলাদুন নবী, এই পবিত্র রাত নাতে রসুল কোরআন পাঠ করার রাত। আমি নাতে রসুল পরিবেশন করার আগে একটি উর্দু কবিতা বলে শোনাবো। रात के अंधेरों में जब सारा जहां सो जाता है, रात के अंधेरों में जब सारा जहां सो जाता है, दिल किसी।